এটা আমাদের টিচার্সদের জন্য কি হাতে নিজেদের বাচ্চাদের নিজেদের হাতে বানানো কেক।
কাট কাট কাট, অনেকগুলো কাটের পর hey, this is Chumki, welcome to my YouTube channel Chumki Lifestyle. তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি খুব ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো আজকে আমি এখনও চেঞ্জ করিনি, সারাদিন অনেকটা হেক্টিক শিডিউলের পর আগে চলে এলাম আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে। আমি যেই অর্গানাইজেশনের সাথে যুক্ত আছি লাস্ট 2 ইয়ার্স ধরে, সেখানে আজকে অনেক কিছু এক্সপিরিয়েন্স আমি নিয়ে এসেছি, সেই কারণে আমি আগে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এর আগে আমি বহু জায়গায় কর্মরত ছিলাম। তো এইখানে যেখানে কর্মরত আছি এই মুহূর্তে, সেটা আমার কাছে সত্যি অনেক স্পেশাল, সত্যি মানে আমার জীবনের স্পেশাল। আমি যদি কখনো অন্য জায়গায় চেঞ্জ হয়ে যাই বা যাই জব আর কি, তাহলে আমি এই জায়গাটাকে কোনোদিনও ভুলতে পারবো না। আমি যে অর্গানাইজেশনের সাথে যুক্ত আছি লাস্ট 2 ইয়ার্স ধরে, সেই অর্গানাইজেশনের ফাউন্ডেশন ডে ছিল আজকে, তো সেটারও সেলিব্রেশন হয়েছে। সাথে আজকে হচ্ছে শিক্ষক দিবস। সেই শিক্ষক দিবসও বাচ্চারা ভীষণভাবে আনন্দ সহকারে পালন করেছে। তারই কিছু বক্তব্য আমি তোমাদের সাথে শেয়ার করব যে এত ছোট ছোট বাচ্চা, তাদের সাথে এত অ্যাটাচমেন্ট, জানি না আমি কিভাবে ওদেরকে ছেড়ে বেরিয়ে আসতে পারবো কোনো দিনও। হয়তো আমি ভীষণ অসুস্থ হয়ে পড়বো সত্যি ওদেরকে ছেড়ে বেরিয়ে আসতে। তো যথারীতি আজকের ফাউন্ডেশন ডে উপলক্ষে প্রোগ্রাম ছিল আমাদের বাচ্চাদের। তো যখন প্রথমে তারা টিচার্স ডে সেলিব্রেশন করে, প্রথমেই তো আমরা ঢোকার সাথে সাথেই আমাদেরকে এমনভাবে একটা জড়িয়ে আলিঙ্গন করা যে হ্যাপি টিচার্স ডে আন্টি, খুব ভালো থাকো, সুস্থ থাকো, আমাদেরকে এইভাবে ভালোবাসা দিতে থাকো। তো শিক্ষক মানে শুধু এই নয় পুঁথিগত বিদ্যা শেখানো, শিক্ষক মানে হচ্ছে যিনি আমাদের পথপ্রদর্শক, আমাদের জীবনের ভুলগুলোকে ঠিক করে দিতে যিনি সাহায্য করেন, আমাদেরকে সেই অন্ধকার থেকে আলোকের পথে নিয়ে চলেন, তিনি হচ্ছেন একমাত্র প্রকৃত শিক্ষক। আর যিনি একমাত্র বন্ধু হতে পারে এবং যিনি মানুষের মতন মানুষ হওয়ার প্ররোচনা দিতে পারে, তারাই হচ্ছে আসল শিক্ষক। তো আমি চেষ্টা করি সবসময় আমার বেস্টটা দেওয়ার ওদেরকে। আমি বলি সবসময় যে তোমাদেরকে কাগজে কলমে 100 হতে হবে না, তোমরা মানুষের মতন মানুষ হও, তাহলেই কিন্তু তোমাদের আসল শিক্ষা হয়ে যাবে। তো সেই হিসেবেই তারা আমাকে ভীষণ ভালোবাসে অ্যাকচুয়ালি। আর আজকে যখন আমি হেড অফিসে গেলাম প্রোগ্রামের জন্য, তখন বাচ্চারা সকলেই উপস্থিত ছিল, আমার যে পিরামিডের টিমটা। তো ওই টাইমে একটা ভীষণ স্পেশাল একটা এক্সপিরিয়েন্স আমার মধ্যে আজকে হলো। এর আগেও পারফরমেন্স করেছে আমার বাচ্চারা অনেক জায়গায়, কিন্তু এতটা ভালো লাগা তৈরি হয়নি কখনো। মানে এই অভিজ্ঞতাটা আজকে আমার হলো নতুন নতুন প্রথমবার আর কি। আমার বাচ্চারা যখন পারফরমেন্স করছে তখন আমার মধ্যে যে উদ্দীপনাটা কাজ করছিল, যে উত্তেজনাটা কাজ করছিল, আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে। মানে আমি শুধু সেটাই ভাবছিলাম তখন, একজন শিক্ষক মানে সেটা এরকম নয় যে একটা হাতে পেন থাকলো, লাল কালির দাগ দিয়ে দিলাম বা দুটো নাম্বার দিয়ে দিলাম বা রাইট কাটা দিয়ে দিলাম, তাহলেই কিন্তু নয়। আসল পরীক্ষা আমার শিক্ষক, আমি যে শিক্ষক বা শিক্ষিকা, আমার যে আসল পরীক্ষা সেটা হয় যখন আমাদের সামনে আমাদের বাচ্চারা কোনো একটা লাইভ পারফরমেন্স করে। তো আমি যোগাসনটা করাই বাচ্চাদের, তো আমি ওদেরকে একটা প্রোগ্রাম তুলিয়েছিলাম, আগেও দেখিয়েছি ভিডিওতে তোমাদেরকে, তো সেটা আমারই তোলানো। আজকে যখন ওরা করছে রীতিমতো আমার শিভারিং হচ্ছে আর আমার পুরো গা হাত পা ঠান্ডা হয়ে গেছে। আর আমি সেই মুহূর্তে আমি শুধু প্রেয়ার করে যাচ্ছি ভগবানের কাছে যে প্লিজ যেন ওরা ঠিকঠাকভাবে করে দেয় আজকে, আজকে ভগবান আমার যেন মুখটা রাখে। তো এই যে সেই সময়কার যে অভিজ্ঞতা, মানে সেই সময়কার যে ফিলিংসগুলো, অনুভূতিগুলো, এই জিনিসটা ভীষণভাবে স্পেশাল আমার কাছে। তো আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম, তোমরা পুরোটা শুনে তোমাদের মতামতটা কিন্তু অবশ্যই জানিও যে আমি ঠিক নাকি ভুল। আর যদি কোনো আমার দ্বারা ভুল ত্রুটি হয়ে থাকে, যদি তোমাদের থেকে কোনো সাজেশন পাই, আশা করি নিজেকে শুধরে নেব। তো তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা দেখো, পুরোটা শোনো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই জানিও। Thank you so much তোমাদের সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য। চেষ্টা করে যাচ্ছি সবসময় তোমাদেরকে এন্টারটেন করার জন্য, যতটুকু পারি ততটুকু করি। তো আজ আসি, আবার পরের দিন কথা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো, কাজে শরীরকে ভালো রেখো। চলো, টাটা।